দশ টাকায় আঠারো গ্রাম প্রোটিন কাঁচা ছোলার পুষ্টিগুণ সম্পর্কে শুনলে আপনার মাথা ঘুরে যাবে। ছোলার কাঁচা ছোলার স্প্রাউট কিভাবে বা হচ্ছে অঙ্কুরিত শিকড় সহ তৈরি করবেন সেটা হচ্ছে আজকের পুরো ভিডিওতে শিখিয়ে দেবো। নাম্বার ওয়ান, আপনি প্রথমে হচ্ছে ছোলাগুলোকে একদিনের জন্য ভিজিয়ে রাখবেন। এরপর ওই ছোলাগুলোকে হচ্ছে পানি ছেঁকে একটা শুকনা কাপড় অথবা কোনো কিছু জালির মধ্যে হচ্ছে পেঁচিয়ে আপনার হচ্ছে একদিনের জন্য রেখে দিবেন। পরের দিন দেখবেন সকালে শিকড়গুলো গজানো শুরু করছে। আপনি যদি আর একটু বেশি সময় রাখেন শিকড়গুলো খুবই লম্বাটে হবে। এরপর এতে আস্তে আস্তে আদা কুচি, তারপর হচ্ছে আপনার সাথে টমেটো কুচি, আপনার হচ্ছে পেঁয়াজ কুচি, তারপরে সাথে হচ্ছে মরিচ কুচি এবং হচ্ছে শসা কুচি, সাথে হচ্ছে পরিমাণ মতো হচ্ছে আপনার লবণ, সব কিছু একসাথে মিক্স করবেন। এবং হচ্ছে টেস্টের জন্য আপনার যদি ইচ্ছে থাকে তাহলে হচ্ছে আপনি এতে অ্যাড করতে পারেন লেবুর রস এবং হচ্ছে ম্যাগি মশলা অ্যাড করে হচ্ছে পুরোটাকে ভালো করে ম্যারিনেট করবেন। আপনার এক